মিথ্যে কথা শঙ্খ ঘোষ লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন শুই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক একরকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে দেখো নিত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজামে চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমে আদর করিয়ে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে কি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে আছে শুনতে পেয়ে দিদিমণি বলেন শোনো এসব কথা কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি কু কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়ু আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে शरद मेघे देखते पेलम रवींद्रनाथ के